অনুগ্রহ হরি গোপনীয় অতি, অর্জুন কহিলেন অনুগ্রহ করি হরি গোপনীয় অতি, আত্মতত্ত্ব যাহা মোরে কহিলে সম্প্রতি, তাহাতে মোহদূর হইল আমার, কমল পত্রাক্ষ কৃষ্ণ তুমি বারবার। ভূতগণ সৃষ্টিলয় মাহাত্ম্য খায়, কহিলে আমায় কৃপা করি বিশ্বময়। সত্য হে পরমেশ্বর কহিলে যা তুমি, ঐশ্বরিক রূপ তব দেখিব যে আমি। যদি আমি যোগ্য হই সেই রূপ দর্শনে, সে অব্যয় আত্মা প্রভু দেখাও অর্জুন। শ্রী ভগবান কহিলে দেখো দিব্য নানা বর্ণ বিবিধ আকার, শত শত সহস্রবার রূপ পারাবার। দ্বাদশ আদিত্য দেখো অষ্টবসু আর অশ্বিনী কুমার জয় দেহেতে আমার।
তোমাকে ব্যাপারী গোষ্ঠী, ব্যাপারী গোষ্ঠী। ওর দীপঙ্কর ভাই না?
ঊনপঞ্চাশ সহস্রায়ু উদিত তথায়, একাদশ সূর্য দেখো বিরাজিত তাই।
দীপঙ্করের ভাই।
অনেক অদৃষ্ট পূর্ব দ্রব্য দেখো আর, অর্জুন আশ্চর্য কত শরীরে আমার। ধনঞ্জয় সমুদয় বিশ্ব চরাচর, যা দেখিবে দেখো মম দেহে কি সুন্দর। চর্মচক্ষে দেখিতে না পাইবে আমায়, জ্ঞানচক্ষু দান এই করিনু তোমায়। ঐশ্বরিক যোগ মম কিবা চমৎকার, দেখিয়া সার্থক করো জীবন তোমার। সঞ্জয় কহিলেন রাজন অর্জুনে করি এরূপ আহ্বান, মহাযোগেশ্বর হরি স্বরূপ দেখান। ঈশ্বর ঐশ্বরিক সেই রূপে অদ্ভুত দর্শন, বহুমুখ বহু নেত্র বহু আবরণ। কতই উদ্ধত অস্ত্র দিব্য মাল্য গলে, অনন্ত সর্বত্র মুখ মহাপ্রভা জলে। দিব্য বস্ত্র দিব্য গন্ধ বরাঙ্গের শোভা, সকলই আশ্চর্যময় অতি মনোলোভা। রাজন একত্রে মিলে যদি কবু হয়, সহস্র আদিত্য আসি আকাশে উদয়। তাহলে উছলে যথা জ্যোতি পারাবার, সেরূপ অঙ্গ জ্যোতি সেই মহাত্মার। সেই দেব দেব দেহে অর্জুন তখন দেখিলা বহুদা বিশ্ব একত্রে স্থাপন। রোমাঞ্চিত দেহে কৃষ্ণ করিয়া প্রণাম, কৃতাঞ্জলি পুটে কহে পার্থ গুণধাম। তব দেহে শ্রীনিবাস সর্বদেবতার বাস, নানাবিধ দেখি প্রাণীগণ। দিব্য ঋষি দিব্য ঋষিগণ কত হেরি নাগগণ যত, বসি ব্রহ্মা কমল আসন। বিশ্বরূপ বিশ্বেশ্বর কতই তব উদর, বহু বাহু বহু মুখ আখি। অনন্ত রূপ মাধুরী তোমার সর্বত্র হেরি, আদি অন্ত মধ্য নাহি দেখি। কিবা গদা চক্রধারী বিশ্বময় দীপ্তিকারী, তেজপুঞ্জ কিরীট মাথায় প্রচণ্ড মার্তণ্ড প্রভা, দুর্নিরক্ষ অগ্নি আভা অপ্রমেয় নিরক্ষিত মায়। তুমি ব্রহ্ম সারাৎসার, ওই যে বলছিলাম না সারাৎসার, তুমি ব্রহ্ম সারাৎসার, জ্ঞানীর জ্ঞাতব্য আর বিশ্বের আশ্রয়ে জানি আমি। তুমি নিত্য সত্য গতি সনাতন ধর্মপতি, চিরন্তন পুরুষ যে তুমি। সৃষ্টি স্থিতি লয় নাই একই দেখিবারে পাই, বহু বাহু চন্দ্র সূর্য আঁখি। তেজে বিশ্ব তাপ পায় অমিত প্রভাব তাই, কি প্রদীপ্ত অগ্নি মুখ আঁক দেখি। অন্তরিক্ষ চরাচর ব্যাপ্ত তব কলেবর, সর্বদিকে একমাত্র তুমি। ভয়ঙ্কর রূপ হেন ত্রিলোকি ত্রিলোক যেন ভয়ে কাঁপে দেখিতেছি আমি, ওই দেবগণ হায় প্রবেশ তোমার কায়, কৃতাঞ্জলি ফুটে কেহ ডাকে। মহর্ষিরা সিদ্ধগণ স্বস্তি স্বস্তি উচ্চারণ করিয়ে স্তব করিছে তোমাকে, রুদ্রগণ চমৎকার দ্বাদশ আদিত্য আর অষ্টবসু সাধ্য দেব কত। বিশ্বদেব সমুদায় অশ্বিনী কুমার দয়, বিশ্বময় বায়ু আছে যত, আর সেই পিতৃগণ গন্ধর্ব অগণন, যক্ষ সিদ্ধ অসুর সকল, তব বিশ্বরূপ হেরি অবাক হইয়া হরি তোমাকেই দেখিছে কেবল। বহু মুখ উরু বাহু চরণ উদর বহু, বহু নেত্র দন্তে ভয়ঙ্কর, রূপ হেরি সর্বজন মহাভয়ে নিমগন, ভয়াকুল আমারও অন্তর। হে বিষ্ণু আকাশ পূর্ণ জ্যোতির্ময় বহু বর্ণ, দীপ্ত নেত্র নিরক্ষিত মায়, বিস্তৃত বদন হেরি ধৈর্য শান্তি নাই হরি, ভয়ে পড়ি কি করি উপায়। ভয়ঙ্কর দন্তধারী কালাগ্নি বদন হেরি, দিকভ্রম হতেছে আমায়, মনে নাই সুখলেশ, ভীত আমি হে দেবেশ, সুপ্রসন্ন হও বিশ্বাধার। লইয়া ভূপাল কত ধৃতরাষ্ট্রপুত্র যত, ভীষ্ম দ্রোণ ওই কর্ণবীর, আমাদের যোধ সনে ধাবমান মহারণে, পরক্ষণে হইয়া অধীর। মহাদন্তে ভয়ঙ্কর তোমার মুখ বিবর, প্রবেশ করিছে সবে তাই, চূর্ণিত মস্তক কেহ তব দন্ত সন্ধি সহ, লগ্ন হেরি ভয়ে প্রাণ যায়। ধায় যত স্রোতস্বিনী সাগর মুখ গামিনী, সাগরেই প্রবেশে সকল, সেই মতো বীর যত স্রোতাবেগে অবিরত, তব মুখে পশিছে কেবল। যেমন সবেগে গিয়া দীপ্তানলে ঝাঁপ দিয়া পতঙ্গেরা জীবন হারায়, সেই রূপ সর্বনরে আপন মরন্তরে বেগভরে তব মুখে ধায়। জ্বলন্ত বদন ভরি সর্বলোক ত্রাস করি গ্রাস করি, বিলক্ষণ করিছ ভক্ষণ, তব তীব্র তেজে হরি সর্ববিশ্ব ব্যপ্ত করি, করিতেছ দগ্ধ অনুক্ষণ। উগ্ররূপী কে গো তুমি বল মোরে ভীত আমি, তব পদে করি নমস্কার। তুষ্ট হও কও শুনি আদিনাথ তব বাণী, কি জানি কি প্রবৃত্তি তোমার। শ্রী ভগবান কহিলেন, শুনো পার্থ চিরকাল আমি সে করাল কাল করি সর্বলোকের সংহার, যদিও না করো রণ বিপক্ষের বীরগণ থাকিবে না কেহ ইহার। উঠো উঠো পার্থ তবে যশলাভ করো ভবে, রিপুনাশী লও রাজ্য ভূমি। সব্যসাচী রিপু যত আমি এই করেছি হত, এখন নিমিত্ত মাত্র তুমি। এখানটু কথা, এই ভগবানের ইচ্ছা ছাড়া কি আমার এই দেহের রিপু দমন হবে? তাই ভগবান অর্জুনকে কি সুন্দর অভয় বাণী দিয়েছেন, সব্যসাচী রিপু যত আমি এই করেছি হত, এখন নিমিত্ত মাত্র তুমি। তা আমরা গোবিন্দের ছাড়া আমার এই দেহের রিপু দমন করতে পারবো না। একমাত্র গোবিন্দের শরণ লইলেই আমার এই দেহের রিপু দমন হবে, এছাড়া আর কোনো উপায় নেই। আমার নিহত দ্রোণ জয়দ্রথ ভীষ্ম কর্ণ নির্ভয়ে নিধন কর সবে, নাহি ভয় সুনিশ্চয় হবে রিপু পরাজয়, ধনঞ্জয় যুদ্ধ কর তবে। ধনঞ্জয়, এই ধনঞ্জয় নামের অনেক ব্যাখ্যা আছে। ধনকে যিনি জয় করেছেন তিনি হইল ধনঞ্জয়। তবে ধন কি ধন? কৃষ্ণ ধন, হরিনাম। এই ধন যিনি সবসময় করেন তিনি এই ধনবান। তাই বলছে অর্জুনকে ধনঞ্জয়, অর্থাৎ যেখানে যে নামের প্রয়োজন সেই নামেই তাকে অর্জুনকে বলছে। অর্জুনের আটটা নাম আছে, যেখানে যার নামের প্রয়োজন ভগবান সেই সময় সেই নাম ধরে তাকে ডাকছে। তাই বলছে ধনঞ্জয় যুদ্ধ করো তবে, অর্থাৎ তুমি ধনকে জয় করেছো। তো সঞ্জয় কহিলেন, তখন অর্জুনে শুনি কেশবের যোগবাণী, কৃতাঞ্জলি পুটে সকম্পনে কৃষ্ণে করি নমস্কার, মহা কৃষ্ণ করি নমস্কার, ভয়ে ভয়ে পুনর্বার কহিলেন গদ গদ বচনে। ঋষিকেশ, এই যে ভগবানের নাম ঋষিকেশ। ঋষিকেশ বলতে আমার এই ইন্দ্রিয়গুলিতে দমন করতে পারে তাকেই বলা হয় ঋষিকেশ, অর্থাৎ ইন্দ্রিয়ের অধীশ্বর যিনি। তো ভগবানের শরণ না লইলে আমার ইন্দ্রিয় দমন হবে না। তাই আবার অর্জুনও ভগবানের নামেরও যেখানে যেরকম দরকার সেখানে সেইরকম নামে তাকে আবেদন করছে। কীরকম? ঋষিকেশ, অর্থাৎ তুমি আমার এই দেহের ইন্দ্রিয় দমন করিয়ে দাও। তাই বলছে ঋষিকেশ, তোমার যে মাহাত্ম্য কীর্তনে হর্ষ অনুরাগ হয় নিখিল ভুবনে, রাক্ষস পলায় সিদ্ধ করে নমস্কার, সকলই সে সত্য সব সম্ভবে তোমার। অর্থাৎ রাক্ষস পলায়, ভগবানের নাম করলে আমার যে আসরিক বুদ্ধি থাকবে, কেউ থাকবে? কে আর থাকবে না। তাই দেখেন কত সুন্দর ব্যবস্থা, রাক্ষস পলায়, অর্থাৎ আসুর বুদ্ধি ভগবানের কীর্তন করলে পলাইয়ে যায়। ওহে মহাত্মান হরি অনন্ত প্রকাশ, হে দেবেশ বিশ্বময় জগত নিবাস, ব্রহ্মা হাতে গুরু তুমি জনক ব্রহ্মার, প্রেরণা করিবে বিশ্বে পদে নমস্কার। ভগবান হচ্ছে আদিগুরু, জগৎগুরু। যা কিছু অব্যক্ত ব্যক্ত তুমি এই সকল, ব্যক্ত অব্যক্তের পরে ব্রহ্ম নিরমল, তুমি এই দেব আদি দেব অনন্ত মহান, অনাদি পুরুষ তুমি বিশ্বলয় স্থান, তুমি সর্বজ্ঞাতা, তুমি অজ্ঞাতব্য বিষয়, তুমি এই পরম ধাম, তুমি বিশ্বময়। বায়ু বহ্নি যম তুমি, তুমি প্রজাপতি, শশাঙ্ক বরুণ তুমি অগতির গতি, সম্বন্ধ অধিকার কি বলিব আমি, পিতামহ ব্রহ্মা যিনি তারও পিতা তুমি। হরে কৃষ্ণ। নম নব পদাম্বুজে নম পুনর্বার, সহস্র সহস্রবার করি নমস্কার।
নমহস্তু হে সর্বতব সম্মুখে পশ্চাতে, সর্বদিকে নমস্কার করি বিধি মতে। তুমি হে অনন্ত বীর্য বিক্রম অপার, তুমি সর্ব তুমি বিশ্ব ব্যাপী সারাৎসার। হে ন বিশ্বরূপ আর মহিমা অপার, প্রমাদ বা প্রীতি বসে না জানিয়া সার। হে কৃষ্ণ যাদব সখে বলিয়ে মত, সখা ভাবি তিরস্কার করিয়াছি কত। এখন অর্জুন সেই আত্মসমর্পণ করছে ভগবানের কাছে। অচ্যুত আনন্দ যবে থাকিতে শয়নে অথবা উপবেশন বিহার ভোজনে, সাক্ষাতে বা অসাক্ষাতে পরিহাস করি, কত অপরাধ পদে করিয়াছি হরি। অচিন্ত তুমি আজ ভিক্ষা তব পাশে, নিতান্ত অজ্ঞান আমি ক্ষমা করো দাসে। সর্বলোক পিতা তুমি পূজ্য চরাচর, গুরুর গুরুর গুরু তুমি পরাৎপর। ত্রিলোকের মাঝে তব তুলনা ভাব, তোমার অধিক কোথা অতুল্য প্রভাব। বিশ্বের পূজিত দেব ঈশ্বর যে তুমি, দণ্ডবাদ প্রণিপাত করিতেছি আমি। পিতা পুত্রে সখা মিত্রে পতিপত্নী তরে, ক্ষমা করে যথা আর সব সহ্য করে, সেই রূপ ক্ষমা করো আমার যে দোষ, প্রিয় ভাবি সহ্য করো না করিও রোষ। বিলক্ষী অপূর্ব এই রূপতব হরি, হৃষ্ট আমি কিন্তু যেন মহাত্রাসে মরি। নয়ন জুড়ায় যাতে সে রূপ দেখাও, হে দেব জগন্নিবাস সুপ্রসন্ন হও। হৃদয় রঞ্জন রূপ দেখেছি যেমন, বিশ্বরূপ সেই রূপ, বিশ্বরূপ সেই রূপ দেখাও এখন। করে গদা চক্র শিরে কিরীটের শোভা, চতুর্ভুজ রূপ ধর জন মনোলোভা। তো বিশ্বরূপের কাছে বলছে, হে ভগবান, তোমার বিশ্বরূপ দেখে তো আমি খুব ভয় পাইছি, তাই তুমি সেই হৃদয় রঞ্জন রূপ দেখাও। হৃদয় রঞ্জন রূপ হইছে নারায়ণ মূর্তি, চতুর্ভুজ মূর্তি, শঙ্খচক্র গদা পদ্ম। তাই ভগবান বলছে যে, ভগবানের কাছে বলছে অর্জুন যে তুমি সেই হৃদয় রঞ্জন রূপ নারায়ণ মূর্তি আমাকে দেখাও। তো শ্রী ভগবান কহিলেন, তোমার সম ভক্ত ভিন্ন অন্য কোনো কালে দেখে নাই যেই রূপ, তব যোগ বলে প্রসন্ন হইয়া আজ দেখানু তোমায় বিশ্বরূপ অন্তহীন আদ্য তেজময়। এ গৌরব বেদ যজ্ঞ কিংবা অধ্যয়নে, ক্লেশকর ক্রিয়া উগ্র তপস্যা কি দানে, দেখিতে আমার এই রূপ বিশ্বময়, তোমার সম ভক্ত ভিন্ন সমর্থ না হয়। ভয়ঙ্কর বিশ্বরূপ হেরিয়া আমায় ব্যথিত মোহিত পার্থ হইল না আর, ভয় শূন্য প্রীত মনে দেখো পুনরায় গদাচক্রধারী সেই কিরীট আমায়। ভগবানের আর এক নাম চক্রপাণি, অর্থাৎ ওই যে চক্র তাহার পারিয়স্ত হাত। তো সঞ্জয় কহিলেন, এ তো বলি পারছে সেই গোলক বিহারী, দেখাইলা নিজ রূপ গদা চক্রধারী। ধরিয়া সে মানব মূর্তি গুণকৃপা গুণে করিলা আশ্বাস দান বিষণ্ণ অর্জুন। ভগবান তিনটে মূর্তি দেখাইছে এই সময়। এই নারায়ণ রূপের পর আবার সেই রাধাকৃষ্ণ যুগল মূর্তি। হরে কৃষ্ণ। বুঝবেন?
সেই মূর্তিও দেখাইছে। তো অর্জুন কইলেন, এই সৌম্য নরমূর্তি, ওই যে রাধাকৃষ্ণ যুগল মূর্তি, হেরি জনার্দন সুস্থ হইলাম আমি সুপ্রসন্ন মন। শ্রী ভগবান কহিলেন, আমার যে বিশ্বরূপ করিতে দর্শন অর্জুন করেন বাঞ্ছা সদা দেবগণ, যেরূপ দেখিলে পার্থ তুমি ভাগ্যবান, বেদ তব যজ্ঞ কেহ দেখিতে না পান। আমাতে এক নিষ্ঠা ভক্তি হয় যার, সেই জন জানে জানে হেন স্বরূপ আমার, সেই মাত্র পরে পার্থ দেখিবারে পায়, ভক্তি বসে অবশেষে প্রবেশে আমায়। সর্বকর্ম হয় যার উদ্দেশ্যে আমার, শুনো পার্থ পরমার্থ আমি মাত্র যার, মম ভক্ত অনাসক্ত শত্রুহীন যিনি, আমায় পরমানন্দে প্রাপ্ত হন তিনি। হরে কৃষ্ণ।
ইতি শ্রীমদ্ ভগবদ্ গীতাসু
শ্রীমদ্ ভগবদ্ গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে বিশ্বরূপ দর্শন যোগ নাম একাদশ অধ্যায় সমাপ্ত।
উপনিষৎসু ব্রহ্মবিদ্যা যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে বিশ্বরূপ দর্শন একাদশ অধ্যায় বাঞ্ছাকল্প
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।
কৃপা সিন্ধু পাবনেভ্যো ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ।
অনাদির সর্বকারণ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
চক্ষুরুন্মীলিতং তস্মৈ এতৎ সচন্দন তুলসীপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গীতা গোবিন্দায় এতৎ সচন্দন তুলসীপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গীতা গোবিন্দায় বালমন শ্রী শ্রী গীতা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল।
এতৎ সচন্দন তুলসীপত্র পুষ্পাঞ্জলি শ্রী গীতা গোবিন্দায় নমো নমঃ। এতৎ সচন্দন তুলসীপত্র পুষ্পাঞ্জলি শ্রী গীতা গোবিন্দায় নমো নমঃ। গীতা গোবিন্দ প্রেমানন্দে বল।